বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আহ সামনে তো পবিত্র ঈদুল আজহা, আর হয়তো দুই তিন দিন আছে। তো সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে DALAS STEEL GALLERY-র পক্ষ থেকে আমি এ আর মীর হোসেন আপনাদেরকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিছনে যে বিশাল রাজকীয় গেটটি আপনারা দেখতে পারছেন, এই গেটটি আমরা কুমিল্লা বুড়িচং থানার সমেশপুর গ্রামে, এটা আপনার সাবের বাজার থেকে ভিতরের দিকে ঢুকে এসে সমেশপুর গ্রাম মাস্টার বাড়িতে আমরা এই বিশাল রাজকীয় যে গেটটি দেখতে পাচ্ছেন, গেটটি লাগালাম। এই গেটটি কি মাল দিয়ে এবং কি কতটুক সাইজ, কত খরচ পড়ছে বিস্তারিত আপনাদেরকে একটু জানাবো। দয়া করে কষ্ট করে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকবেন, দেখবেন, দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। প্রথমে আমি কথা বলবো এই গেটটির যিনি মালিক, তিনি অনলাইনে আমাদেরকে এই গেটটি অর্ডার করছেন। প্রথমে অনলাইনে তিনি দেখছেন এবং তিনার ওয়াইফ নিয়ে আমার দোকানে গেছেন এবং দোকানে গিয়ে গেটটি তিনি আমার কাছে অর্ডার করছেন। তা আজকে আমরা কাজটা ওনার কমপ্লিট করে দিলাম। ঈদের আগ মুহূর্তে কাজটি কমপ্লিট করার পরে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো এই উনি হলো প্রবাসী, মালদ্বীপ প্রবাসী, আমাদের তাহের ভাই, মালদ্বীপ প্রবাসী। তিনি এই গেটটি তিনি তৈরি করলেন। আমরা প্রথমে তিনার সাথে একটু কথা বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত কথা এবং কাজে মাল সবকিছু যদি উনি ওনার মন মতো হয়ে থাকে, তাহলে আপনাদের উদ্দেশ্যে ওনাকে আমি রিকোয়েস্ট করবো দু একটি কথা বলার জন্য। তাহের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আসলে আমার নাম মোহাম্মদ আবু তাহের, আমি একজন প্রবাসী। তো আমার এই দীর্ঘদিনের প্রচেষ্টায় আমার এই বাড়ি, তো এই কাজ করতে গিয়ে আমি আসলে অনেক মানুষের সাথে পরিচিত, অনেক ভোগান্তির শিকার হয়েছি। তো সর্বোপরি যেই কথাটা আমি বলবো যে অন্ততপক্ষে আমার এই গেটটা করার পিছনে আমার বিন্দু মাত্র কোনো রকম টেনশন ছিল না, কোনো ভোগান্তি নাই, একুরেট আমি এই কাজটা পেয়েছি। সময়, তারপরে ইকুইপমেন্ট, যেই ধরনের জিনিসপত্র দিয়ে করার কথা ছিল নির্দিষ্ট সময়ের পূর্বে আমি আমার জিনিসটা হাতে পেয়েছি। আজকে আমার এই গেটটা ফিক্স করার কারণে আসলে আমি আন্তরিকভাবে ডালা গ্যালারির, ডালা স্টিল গ্যালারির পক্ষ মীর হোসেন ভাইকে অনেক ধন্যবাদ জানাই যে আসলে নির্ধারিত সময়ের পূর্বে আমার এই গেটটি ফিক্স করে হস্তান্তর করার জন্য। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আশা করি ভবিষ্যতে আপনারা যদি কেউ এই ধরনের গেট করার পরিকল্পনা করেন, আমার একটা রিকোয়েস্ট থাকবো, এটা কোনো দূরে না, কুমিল্লা স্টেশন রোডে ডালা সিস্টেম গ্যালারিতে আপনি যাবেন, মানে সঠিক মানের সঠিক মানের জিনিস দিয়ে আপনারা এই গেট তৈরি করতে পারবেন। আশা করি বিন্দু মাত্র কোনো ভুল ত্রুটি হবে না। এই বলে আমি আমার মূল্যবান বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকেন।
জি ধন্যবাদ, অনেক সুন্দর আলোচনা করলেন আমাদের প্রবাসী, মালদ্বীপ প্রবাসী তাহের ভাই। হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন আপনাদের উদ্দেশ্যে। আসলে আমরা কাজ করে থাকি, কাজ যিনারা আমাদের থেকে অর্ডার দেয় তাদের সব কিছুতে মন খুশি হইলে আমরা খুশি, তাদের স্যাটিসফ্যাক্টে আমাদের স্যাটিসফ্যাক্ট। এখন আমি একটু আপনাদের, আমরা কষ্ট করে আমাদের সাথেই থাকবেন, আমি আমি একটু বিস্তারিত আপনাদের একটু জানাচ্ছি। শুরুতে বলবো, গেটটি আমরা স্টিল মার্ক এসএস দিয়ে তৈরি করছি। আমরা চাইলে অন্য কোম্পানিতেও করতে পারেন, কিন্তু এই মালটা সেরা এবং কি গ্যারান্টি কার্ডওয়ালা মাল। এই মালের আমরা ডিলার, এই কারণে এই মালটা আমরা ব্যবহার করি। এই মালটা অনেক অত্যন্ত একটি ভালো একটি মাল। হ্যাঁ, এই গ্লেজটা মনে করেন যে অন্য অন্য কোম্পানি এই মালের এই গ্লেজটা আসে না। হ্যাঁ, প্রথমে আপনার মালের এই ইয়েটা বললাম। দ্বিতীয়ত হইলো আমরা এখানে দুই দুই বক্স ব্যবহার করছি। এই যে আউটে দুই দুই বক্স, দুই দুই বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আর এই ভিতরের এই যে মালগুলা, এগুলো ওয়ান পয়েন্ট টু মাল, একদম সব ভারী ভারী মাল, ভালো মাল। অনেক হোয়াইট হয়েছে গেটটা, একদম বিশাল আকারের গেট। এই গেটটা হলো এইভাবে আপনার আছে বারো ফিট উচ্চতা আছে, একদম উপর পর্যন্ত আছে দশ ফিট। তো এইভাবে বারো এবং দশ একশো বিশ স্কোয়ার ফিট আসে। একশো বিশ স্কোয়ার ফুটে আমরা মাত্র পনেরোশো টাকা করে কাজটা ওনারা কমপ্লিট করে দিলাম। পনেরোশো টাকা করে আপনার এক লক্ষ আশি হাজার টাকা আসছে। টোটাল এক লক্ষ আশি হাজারের ভিতরে এই গেটটা আমরা ওনাদেরকে ওনার বাড়িতে ফিটিং করে দিয়ে গেলাম। এগুলা দেখতেছেন সিএনসি লেজার কাটিং। আর ভিতরে এখানে এখান থেকে আপনার আমরা আট ফিট কমপ্লিট আট ফিট জায়গা একদম পুরা শীট দিয়ে দিছি। রাস্তায় ধুলাবালি থাকে, কত কিছু থাকে। আর নিচে দেখেন আমরা ওরকম কোনো গ্যাপ নাই, যে গ্যাপ আছে এটা একটা ইঁদুর ঢুকতেও কষ্ট হবে, এরকম ভাবে আমরা দিছি। অথবা টাইলস হবে, টাইলস হলে যে গ্যাপটা আছে এটাও একদম মেকআপ হয়ে যাবে। তো এই গোল্ডেন এই কাজগুলা দিয়ে সুন্দর একটি গেট আমরা তৈরি করলাম। শুধু এটা না, এটা দিয়ে আমরা একটা গেট তৈরি করে এরকম একটা গেট দিয়ে আমরা পাঁচটা গেটের অর্ডার পাই এবং পাঁচটা গেট এটাই লাস্ট আইসা ফিট করলাম। তো এই এই কাজগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা করতে পারবেন, যে কোনো জায়গা থেকে। আমরা দেশের বাইরে থেকে প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে অনেকেই অনেক রকম প্রতারিত হয়ে থাকেন, মনে করে যে হ্যাঁ ভাই কি করে না করে এভাবে দিলে। আসলে ভাই সবাই এক না, সব মানুষ এক না। আপনারা জাস্টিফাই করলে বুঝতে পারবেন মানুষ সবাই কোনো এক হয় না। অনলাইনে অনেকে ধোঁকাবাজি করে তা ঠিক। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমরা ভিতরটাও আপনাদেরকে দেখাবো। ভিতরে এরকম এখান থেকে এখান পর্যন্ত সিট দেওয়া আছে। আর দুই পাল্লা গেটটা, দুই পাল্লা ভিতর দিকে দোনোটা খুলে যায়। আমি খুলেও আপনাদেরকে গেটটা দেখাবো। তো আপনারা রেটও বললাম, মালও বললাম। এখন আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে আপনারা যদি আপডেট আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এখন আপনাদেরকে একটু আমি ভিতরটা দেখাচ্ছি। এই যে পাল্লাটা খুললো, পাল্লাটা ভিতরে এই পাশে যাচ্ছে। আর পুরা গেটটাও খুললে আপনাদের দেখাচ্ছি। এই যে পুরা গেটটা আপনার এই দুইটা দুই পাশে চলে যাবে। নিচের সিটকারিগুলো খোলো। আমরা যে সিটকারিগুলো ব্যবহার করছি এটা একদম সলিড রড, রডের সিটকারি, একদম সলিড সিটকারি দিয়ে। এই দেখেন ভিতরটাও দেখেন আপনারা, এই যে ভিতরটাও একদম এখান থেকে এখান পর্যন্ত এই সাত ফিট শিট দেওয়া আছে। এই যে দুই পাল্লা দুই দিকে একদম, এই যে এটা এই পাশে একদম ইজি, একদম ইজি এটা, এই যে একদম ইজি আছে, একদম ইজি। এই যে আবার আবার ফিটিং করে দাও, ফিটিং করে দাও। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। আবারও সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে, অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে, আর আমাদের এই আপডেট নতুন নতুন ভিডিও পেতে, নতুন কাজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।